কি সুন্দর রূপ দিল আল্লাহ।
ছেড়ে দিছ?
হ্যাঁ, ছেড়ে দিছি।
সালম ভাই দেখো, আঙ্গুল কিন্তু কপি করতেছে আরফিনা।
কপি করছে?
হ্যাঁ, না আমি ধরুনি মোবাইলটা।
দে। হ্যাঁ
হ্যাঁ, আমার কপি করে ভিডিও বানাইতেছি। কই রাজা কামারিয়া কলে কলে কামারিয়া কলে কলে কামারিয়া কলে কলে কলে। কিরম হয়েছে দেখি?
দেখ দেখ দেখ,
বাহ, ভালো হয়েছে।
দেখো স্যার, ভিডিও যে বানাইছে, কপি করে খালি ভিডিও। আমি কি কম বানাবার পাই? আমি তো বানাইয়াম। ধরো ক্যামেরা। আমার এলো মেলো চুল, আমার মন আমার এলো মেলো চুল, আমার মন হলো মুক্ত।
কি করে
দেখো হয়েছে নাকি? কি সুন্দর হয়েছে দেখো। ও ছেড়ে দিছি।
দেহ দেহ শালম ভাই আবারই কপি করে আলছে, রাখো না, তার আমি কম জানি।
একটা সেরা লাগে।
আমি কি তার সে কম জানি? আজকে তো খাইছি আমি। আরেকটা
হ্যাঁ চলো যাত্রী যাও।
চুলটা খুলে লাই, তাহলে আর ভিডিওটা ভালো হইব।
বাবা পাগলের খেলা, পাগলের খেলা।
বাবা তোমার তোর বাজাইতে
কি সুন্দর হয়েছে, অপু হয়ে গেছে, অপু হয়ে গেছে, সুন্দর সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাহলে আমার সে বেশি কপি করবে জানে না, আমি তার সে বেশি।
দেখো কি সুন্দর হয়েছে। দেখছি
দাদা দাদা দাদা, আবার বানাই আছে, আরেকটা বানাই দাওনি। ক্যামেরাটা ধরো। এই সাগর পারে আমার মাতাল মাতাল লাগে তোর চুরি এই সাগর পারে এসে দেখো হয়েছে নাকি?
কি করে
কি সুন্দর হয়েছে দেখো। ও ছেড়ে দিছি।
সাজিনা দিদি দেখো, আরফিনা দিদি আরেকটা মানে আছে।
এ বেশ হয়ে যেতেছে না। আজকে পাইছে কি দেশের মোবাইলটা হাম বলে চাইতে কপি করে শাড়ি পিন্দিয়ে কইরা ভিডিও বানাইতেছে। আজকে তার আজকে পাইছে কি এটা? আর কি না, আর কি না, তুই আমার ভিডিও কপি করস কে? হ্যাঁ, তুই আমার কপি করস কে? হ্যাঁ,
যে কোনো ধরছিস মোবাইলটা,
ও বাবা গো, আমার দম দেয় বেরেছে।
আজকে তো খাইছি।
কি লইয়া নাড়াই পাচ্ছে? ওই তোরা তো নাড়াই পাচ্ছে কে? তাতে সার সার তোরা তোরা কি তোর যা যা তুই তোর বাড়ি যা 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 যা।
কি করছো?
তুমি দুজন কি হইছে ও নিয়ে টুহু নিয়ে
এসে আর অন্য বইন কিছু কথা কয় এনে হুনি। আমি Reels মানে আমার মোবাইল তার কে লিগা চলে তার কে লিগে তোরা কুড়ে।
কি লিখে ঝামেলা হইছে? হে ভিডিও বানা, হে ভিডিও বানা।
শক্তি রেখে যারা চলে তারা হারে না।
ও এই কথা সাজিনা দিদি এখানে আও, আরফিনা দিদি এখানে আও।
আমি একজন তোর গুগল আইতাছি।
তুমি ভিডিও বানাও ভালো করে, তুমি ভিডিও বানাও ভালো করে। কি লিখে কাজ করো তোমরা দুজন?
আমার ভিডিও দেখে হে কপি করে লাগে।
তুমি তারে লাইক করবে, হ্যাঁ তোমার লাইক করবো। তোমরা বাইরে হইবা, তোমরা তোমরা ভিডিও বানাইবা, কাজে কাজে করো না, কাজে করো একবার যদি উনি ভিডিও বানানি বন্ধ করে।
হ্যালো
সে তো সবটাই বুঝছে না, আমরা বড় হইলে কি হে তো হে কথা মান লাগবো। ঠিকই কইছে, এটা তো ঠিকই কইছে। আমরা হুদাই মারামারি করি কে? ঠিকই লাইক করাম তোমারে, তুমি লাইক করবে আমারে।
এটা তো ঠিক কথাই, বোন তার কাজ করতাম না আমরা।